আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিয়ে বাড়ি স্বাদের মজাদার চিকেন রোস্ট রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে আসি কিভাবে রোস্ট রান্না করি। আমি চিকেনগুলোকে লবণ মাখিয়ে তেলে হালকা করে ভেজে নিয়েছি। রোস্টের জন্য আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো এবং রাঁধুনি রেডি মিক্সড রোস্ট মশলা। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। চিকেনগুলোকে মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুধ। চিকেনগুলোকে দুধের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব চিকেনগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি, কেওড়া জল, গোলাপ জল, ঘি, পেঁয়াজ বেরেস্তা। এখন সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে বিয়ে বাড়ি স্বাদের চিকেন রোস্ট। তৈরি হয়ে গেল বিয়ে বাড়ি স্বাদের মজাদার চিকেন রোস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।